নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো তারিখ এই একটা মাসের রাশিফল নিয়ে আমরা আলোচনা করব এবং অনেকগুলো বিষয় বুঝব। দেখুন, ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যাগুলোকে যদি আমরা একটু মোকাবিলা করার চেষ্টা করি তাহলে দেখা যাবে সেই ক্ষুদ্র সমস্যাগুলোকে মোকাবিলা করে একটা ভালো জায়গা তৈরি করা যায়। কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যাগুলিকে যখন আমরা উপেক্ষা করি তখন আমাদের বেশি করে নেগেটিভিটিগুলো আসে। বৃষরাশির ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে এই ধরনের ভাইবসই চলেছে দু হাজার তেইশে, ইভেন দু হাজার চব্বিশে সামান্য সামান্য তার ভাইবস সেটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। একটা বিষয় খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। কি বিষয়? সেটা হলো বৃষরাশির ক্ষেত্রে আমরা দেখলাম এডুকেশনাল লাইফটা নিয়ে প্রচুর পরিমাণে প্রবলেম আপনারা ফেস করলেন। আপনার মেন্টরের সাথে এত ঝামেলা বিগত দিনে আপনি পাননি। আপনি জানেন আপনার রিসার্চটা খুব সাকসেসফুলি you can complete, আপনি শেষ করতে পারবেন, কিন্তু তৎসত্ত্বেও আপনার রিসার্চটা আপনি কিন্তু সেই অর্থে কমপ্লিট করতে পারেননি, বা ডিস্টারবেন্স বা জটিলতা যাই বলি না কেন সেগুলো কিন্তু এসেছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আপনি কি লক্ষ্য করলেন যে আপনার এডুকেশনের ক্ষেত্রে কোথাও হোস্টেল নিয়ে প্রবলেম, কোথাও আপনার বন্ধুদের সাথে সমস্যা, কেউ আপনাকে অতিরিক্ত মাত্রায় প্রেশার দিচ্ছে, এই ধরনের একটা জটিলতার জায়গা আসছে। অর্থাৎ আলটিমেটলি জটিলতা আছে বৃষরাশির এডুকেশনাল ফিল্ডে, যেটা বর্তমানে চলছে এবং বেশ কিছু ক্ষেত্রেই আপনাকে মানসিক যন্ত্রণা এগুলো কিন্তু দিয়ে যাচ্ছে। একটা বিষয় আপনাদের কাছে বলতে আমার কোনো দ্বিধা নেই যে পনেরো তারিখে যখন উত্তরায়ণের শুভ সূচনা হচ্ছে, আপনি জানবেন বৃষরাশির বেশ কিছু ক্ষেত্রে শুভ সূচনা শুরু হবে। প্রথম শুভ সূচনা হবে এডুকেশন বা শিক্ষা দিয়ে। যারা রিসার্চমূলক ম্যাটারে যুক্ত রয়েছেন, রিসার্চমূলক যে কোনো এডুকেশনের সাথে অ্যাটাচ রয়েছেন, আপনি আপনার রিসার্চটাকে কন্টিনিউ করছেন, চালিয়ে যাচ্ছেন, কিন্তু তার মধ্যে মেন্টরের সমস্যা, তার মধ্যে অন্য একটা সমস্যা, আপনি গাইড চেঞ্জ করতে চাইছেন সেখানেও প্রবলেম, আপনি যে গাইড চেঞ্জ করে নেবেন সেখানেও প্রবলেম হচ্ছে, because আপনার এই জায়গাটা আপাতত স্তরে ততটা ধনাত্মক ভাইবস প্রদান করছে না।
তাহলে উপায় কি? দেখুন, পনেরো তারিখে যখন রবি নবমভাবে প্রবেশ করবে, এটা জেনে রাখুন, প্রথম ভালো ফলাফল আপনি পাবেন এডুকেশনের ক্ষেত্রে, নো ডাউট। এখানে যাদের এডুকেশনের সমস্যা, মূলত সমস্যা হচ্ছে পড়ালেখা নিয়ে, মূলত সমস্যা হচ্ছে কমপ্লিট করা নিয়ে, মূলত সমস্যা হচ্ছে কলেজ নিয়ে, আপনি চাইছিলেন এক জায়গা থেকে কমপ্লিট করতে, বাধ্য হয়ে মূলত আপনাকে অন্য জায়গা থেকে কমপ্লিট করতে হচ্ছে এবং এটা আপনার কাছে একটা অনুশোচনার, এই জায়গাগুলো কিন্তু কিছুটা রেকটিফাই হবে এই সময়ের মধ্যে। আমি যতদূর জানি এই সময় দু একটা এক্সামিনেশান আছে যেটি হয়তো ইঞ্জিনিয়ারিংয়ে ভালো ভালো কলেজগুলিতে অ্যাডমিশন করার জন্য হয়ে থাকে। তো আমার মনে হয় এই ধরনের যদি এক্সামিনেশান প্রকৃত অর্থে হয়ে থাকে বা হয় এই সময়ের মধ্যে, তাহলে কিন্তু আপনাদের ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। মানে প্রবেশিকা সংক্রান্ত পরীক্ষায় আপনার গ্রোথ বা অপরচুনিটি সেগুলো আমরা দেখতে পারবো। এমনি এর আগে ফোর্থ এইটের কম্বিনেশন আমরা দেখেছি অ্যান্ড that's not good. অনেকে পড়াশোনা কিছুদিনের জন্য বন্ধও রেখেছিলেন, আপনি হয়তো আমার কাছে অস্বীকার করবেন না। দেখুন, এখানে আমি বলবো পনেরো তারিখের পর থেকে রবির উত্তরায়ণ, মানে সময়ের উত্তরায়ণ রবির সাথে শুরু হচ্ছে, কারণ মকর রাশিতে রবির প্রবেশ সেটাই মকর সংক্রান্তি। তো এই জায়গাতে আমার মনে হয় যে আপনাদের এডুকেশন লাইফের ডেভেলপমেন্ট প্রথমত আমরা পাবো। সেকেন্ড, মেন্টারের ঝামেলাগুলো মিটবে। আপনার যে গুরু তার সাথে আপনার একটা ভালো সম্পর্ক, এতদিন একটা ইগোয়েস্টিক লড়াই চলছিল, আপনার মধ্যেও কিছুটা ইগো আছে, ডেফিনেটলি বৃষ রাশির মধ্যে ইগো থাকে, আবার আপনার গুরুর মধ্যেও হয়তো সেই জায়গাটা ছিল, যে কারণে হয় না দুজনকেই তো ম্যাচ করতে হবে, তা না হলে একটা ভালো সম্পর্ক হবে কি করে। এই বিষয়টা কিন্তু আপনারা মিস করছিলেন বা জটিলভাবে আসছিল। তবে আমি আপনাদেরকে বলছি এই জায়গাটাও সঠিক হবে, ভালো গুরু প্রাপ্তির যোগ আপনাদের জন্মছকে, বিশেষ করে এই মুহূর্তে ট্রানজিট যে চার্টটা আছে সেটাই আমি দেখতে পাচ্ছি। আরও একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, কোথায় জানেন? আরেকটা ইমপ্রুভমেন্ট কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, বিশেষত যাদের রাশিটি হচ্ছে বৃষ রাশি, তাদের প্রপার্টি রিলেটেড ম্যাটারে। খুব ভালোভাবে শুনুন, দেখুন আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি, আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি হচ্ছেন বুধ, তিনি নবমে যাবেন ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে। খুব ভালো করে শুনুন। চতুর্থ ঘরের যে অধিপতি যিনি হলেন রবি, তিনি প্রবেশ করবেন নবমে পনেরো তারিখে। আমরা পনেরো তারিখ থেকে প্রেডিকশন রাখছি, তাহলে এটুকু জানবেন পনেরো তারিখের থেকে মোটামুটি একত্রিশ তারিখ পর্যন্ত যে টাইমিং স্প্যান, এটা কিন্তু আপনাদের পৈতৃক সূত্রের কোনো সম্পত্তি, যে কোনো ধরনের সম্পত্তি ক্রয়, যে কোনো ধরনের সম্পত্তি নিয়ে পজিটিভ রেসপন্স, কোনো একটা লিটিগেশন চলছিল সম্পত্তি নিয়ে সেটার ফাইনালাইজেশন হওয়া, এই বিষয়গুলো কিন্তু ঘটবে। এবং যেই বুধ গ্রহটি প্রবেশ করে যাচ্ছে নবমে, যখনই ফোর ফাইভ নাইন টু এই ধরনের ঘরগুলোর কম্বিনেশন তৈরি হচ্ছে, আমরা কিন্তু সেখান থেকে অর্থও পাবো। মানে প্রপার্টি হয়তো বিক্রি হচ্ছিল না, সেটা বিক্রি হলো। হঠাৎ করে আপনি দেখলেন যে মানুষটি শরিকি ঝামেলা করছিল সব থেকে বেশি, সেই মানুষটি আপনাকে এবার অ্যাপ্রোচ করছে, না চলুন এটা করে ফেলি। তো এই বিষয়বস্তুটা কিন্তু ধনাত্মক, এটা স্ট্রংলি রয়েছে বৃষরাশি। এবং এই যে ফোর নাইনের কম্বিনেশন, এর প্রভাবে প্রপার্টি যোগ, সেটা শুভ হবে। স্থাবর সম্পত্তি নিয়ে যে ক্রন্দল, যে সমস্যা বা জটিলতা, সেখানে আমরা একটা পজিটিভ ভাইবস পাবো। অর্থাৎ এটা পজিটিভ দিকে যাবে, কোনো সন্দেহের অবকাশ নেই যে এটা পজিটিভ দিকে যাবে বা পজিটিভ দিকে যেতে পারে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আপনাকে আলোচনা শুনতে হচ্ছে সেটি হচ্ছে এই সংযোগের প্রভাবে আপনার পিতা মাতার হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। অনেকেই রয়েছেন যারা খুব টেন্সড রয়েছেন যে মায়ের হেলথ এতটা খারাপ হয়ে গেল কেন, ফোর এইটের কম্বিনেশন, এত টেনশন আসলো কেন। বেসিক্যালি হওয়ার কথা ছিল, এসেছে, এবার আমাদের এখান থেকে বেরিয়ে আসার পালা। সো that আমি এখানে আপনাদেরকে এই প্রেডিকশনটা রাখতে পারি যে আমরা কিন্তু পজিটিভ দিকে যাচ্ছি। এবং যারা এডুকেশন রিলেটেড জব করেন, যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ, ধনাত্মক ফল। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশন রিলেটেড জব, চাকরি যারা করছেন, এটুকানি জেনে রাখুন তাদের জন্য ধনাত্মকতা আছে। আমি জানি অনেকেই জটিলতার মধ্যে আছেন, অনেকেই কেস, বিভিন্ন লিটিগেশন ইত্যাদির সাথে ইচ্ছাপূর্বক তো যুক্ত কেউ হয় না, যুক্ত হয়ে গেছেন। What to do now, wait করুন, wait and watch, and definitely ঈশ্বরের শরণাপন্ন হতে হবে, তাহলে কিন্তু আমরা এই জায়গাটা থেকে পজিটিভ একটা রেসপন্স পাবো। আমি জানি আপনারা অনেকে রয়েছেন প্রতিদিন কোনো না কোনো স্পিরিচুয়াল পারফর্ম করেন, অনেকে হনুমান চালিসা পাঠ করেন, অনেকে গুরু বন্দনা করেন, অনেকে আদ্যাস্তোত্রম পাঠ করেন, অনেকে শ্রীসূক্ত পাঠ করেন। কিন্তু আমার এখানে বক্তব্য যে আমরা অনেক কিছু পাঠ করি, আমরা অনেক বিষয় নিয়ে চর্চা করি, কিন্তু প্রপারলি এই সাজেশনটা হয়তো আমরা পাচ্ছি না বা পাইনি এখনো পর্যন্ত, যে কোন কোন সাজেশনগুলো আমরা পার ডে ফলো করব, কোন রাশির জন্য কোন কোন বিষয়গুলো ফলো করলে একটু হলেও ইমপ্রুভমেন্ট হবে। দেখুন, এখানে যুক্তিতর্কের কোনো বিষয় নেই। আমরা ঈশ্বরে বিশ্বাসী, আমরা ঈশ্বরকে ডাকি এবং আমরা এখানে সেই পরম শক্তির আরাধনা করব, এর বাইরে আর কোনো সত্যি নেই। আচ্ছা, এবার আমরা যে বিষয়টাতে আসবো, এবং আমি এই বিষয়টা কেন আপনাদের বললাম সেটাও একটু ছোট করে বলে রাখি। আমি খুব তাড়াতাড়ি প্রত্যেকটি রাশির ইন্ডিভিজুয়ালি ডেইলি কী কী করা যেতে পারে সেই নিয়ে একটা ভিডিও তৈরি করার পরিকল্পনা রেখেছি। শ্রী গণেশের কৃপা যদি থাকে নিশ্চিতভাবে আমি সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আনতে পারবো আপনাদের সামনে বলে আশা রাখছি। এর পরের যে বিষয়টি সেটা আমাদেরকে জানতে হবে, সেটা হলো আপনাদের যানবাহন রিলেটেড পজিটিভিটি আছে। অনেকে যানবাহন রিলেটেড কাজ করেন, তাদের ধনাত্মকতা পাবো।
অনেকেই কাজ করছেন, যানবাহন চালাচ্ছেন, তাদের ধনাত্মকতা পাবো। অনেকে নতুন বাড়ি ক্রয় করতে চাইছেন, শুভ ফল। ফ্ল্যাট করতে চাইছেন, শুভ ফল। পনেরো তারিখের পরে নিশ্চিন্তে করতে পারেন। অনেকেই চাইছেন যে হ্যাঁ এবার আমি একটা গাড়ি বিক্রয় করে আরেকটা গাড়ি কিনবো, শুভ ফল পাবেন। এই সময়টাতে শুভ হবে। টেনশনের বিষয় কি কিছু নেই? ডেফিনেটলি আছে। দেখুন, প্রথম পনেরোটা দিন, পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ, যতদিন দ্বিতীয় পতি অষ্টমে থাকছে, অর্থনৈতিক বিষয়ে একটা রিস্কিং ফ্যাক্টর কাজ করবে। টু ফাইভ অ্যান্ড ডেফিনেটলি তার সাথে হচ্ছে আপনাদের এইটের কম্বিনেশন। এখানে সম্পর্কজনিত বিষয় নিয়েও মানসিক চাপ আসবে। একদিক থেকে অর্থনৈতিক একটা প্রেশার আমরা প্রথম পনেরো দিন পাবো, মানে পনেরো তারিখ থেকে মোটামুটি একত্রিশ তারিখ পর্যন্ত। তারপরে গিয়ে আমরা যে সমস্যাটা পাবো সেটা সমস্যা নয়, সেটা শুভত্ব। পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার যোগাযোগগুলো বাড়বে, সম্পত্তি ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিছুটা ধনাত্মকতা, ধনাত্মক ভাইবস আসবে, কিন্তু ফাইনালাইজেশনটা হবে কিন্তু দু তারিখের পর, যখনই বুধ নাইনতে প্রবেশ করবে সেটা ধনাত্মক ফল দেবে। এবং আমি স্ট্রংলি বলছি বৃষ রাশির, শুনে রাখুন, নোট করে রাখুন যে দ্বিতীয় পতি পঞ্চম পতি নবমে যাবে, অনেকের ভেঙে যাওয়া সম্পর্ক, রিসেন্ট ভেঙে যাওয়া সম্পর্ক, পাঁচ বছর আগে আপনার সম্পর্ক ভেঙে গেছে, ছোট্ট একটা ট্রানজিটে সেটা সমাধান হবে, হতে পারে, হবে না, হতে পারে যদি আপনার বার্থ চার্ট পারমিট করে। কিন্তু আপাতত আমি যেটা বুঝতে পারছি সেটা হলো নিশ্চিতভাবেই বৃষরাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি, সম্পর্কের মানুষটির সাথে যোগাযোগ বৃদ্ধি, এই ধরনের ঘটনাগুলো, এই ধরনের ঘটনাক্রম সেটা কিন্তু আমরা অবজার্ভ করতে চলেছি, সেটা আমরা পেতে চলেছি। এটা ধনাত্মক হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। এবং বৃষ রাশির আমি বলে রাখি, অনেকে হেলথ নিয়ে খুব বেশি প্রবলেম পেয়েছেন। অষ্টমে যখন রাশির অধিপতি থাকে এই ভাইসটা ভালো নয়। এবং এখন যদিও তিনি সপ্তমে আছেন, আঠারো তারিখে অষ্টমে যাবেন, বেসিক্যালি আঠারোই জানুয়ারি, মোটামুটি আঠারো তারিখ থেকে কয়েকটা দিন আপনার হেলথ রিলেটেড একটু টেনশন বা চাপ থাকবে। যাদের একটু সুগারের সমস্যা আছে, যাদের একটু ব্লাড প্রেশারের সমস্যা আছে, এই সময়গুলো না একটু সাবধানে থাকবেন। কিডনি রিলেটেড প্রবলেম যাদের আছে, থাইরয়েডের সমস্যা যাদের আছে, এই সময়টা একটু সাবধানে থাকুন। আমার মনে হয় আমরা বিষয়টাকে অতিক্রম করব, আমরা ঠিক পার করে নেব। তবে রোহিণী নক্ষত্রের প্রেমজ জীবন নিয়ে যে যন্ত্রণা, আমি অনেক রোহিণীকে দেখেছি না জীবনে সুখ পায় না, কিন্তু অফার পায় প্রচুর। ছোটবেলা থেকেই এদেরকে অনেকে ভালোবাসেন, এদেরকে পেতে চান, কিন্তু এরা যখনই সেই প্রপোজালে অ্যাকসেপ্ট করে তখন আর রোহিণীর কোনো দাম নেই। তখন রোহিণীকে আর সেই প্রিয়রিটিটা দেওয়া হচ্ছে না যেটা দেওয়া হতো আগে। চন্দ্রের নক্ষত্র তো ইউজ করে অনেকেই দেখা যায় যে এদেরকে ইউজ করে, এদেরকে ব্যবহার করে এবং ব্যবহার করে নিজের কার্য সিদ্ধিটা করে বাড়ি চলেছে।
তো রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে আপাতত স্তরে আমার মনে হয় এই ধরনের কিছু ঋণাত্মক ইনসিডেন্ট হয়েছে বিগত দিনে এবং এটা কিন্তু ফেব্রুয়ারির প্রথম দিক থেকে পজিটিভ দিকে যাবে। একটা পজিটিভ রেসপন্স বা পজিটিভ বার্তা সেটা কিন্তু আমরা পেতে চলেছি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। তাহলে আর কি আমাদের প্রেডিকশন বাকি থাকছে? অনেক প্রেডিকশন বাকি আছে। প্রফেশনাল লাইফটা নিয়ে আলোচনা করতে হবে। তো দশম ঘরে দশম পতি, কোনো অসুবিধা নেই। ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র অষ্টমে যাচ্ছেন, এটা একটু জটিল। সেকেন্ডলি পঞ্চম পতি অষ্টম থেকে নবমে যাবেন, এটা শুভ। সপ্তম পতি নবমে যাবেন, এটাও শুভ। তাহলে আমরা দেখব যারা সেলফ প্রফেশনে আছেন, বিশেষত সেলফ প্রফেশনে বিভিন্ন ধরনের সেলফ প্রফেশন হতে পারে, আর্টিস্টিক কোনো ম্যাটারে যুক্ত থাকতে পারেন আপনি, আপনি যে কোনো ধরনের অন্যান্য যে বিষয়বস্তুগুলো আছে তাতে যুক্ত থাকতে পারেন। অর্থাৎ আর্টিস্টিক নেচার হোক কিংবা আপনার যুক্ত থাকার জায়গাটা, যুক্ত থাকার বিষয়টা যদি হয়ে থাকে something creative, something teaching related matter, something training related matter, something consultation related matter, এই ধরনের বিষয়ে কিন্তু গ্রোথ বা opportunity that we will get, definitely we will get that. আমাদের এই জায়গাটা কিন্তু পজিটিভ দিশা দেবে, পজিটিভ দিশা দর্শাবে। সো এটা নিয়ে আমরা আশাবাদী। এবং আর একটা বিষয় আপনাকে না বললে হয়তো অনেকটাই আমার বলা হয়ে উঠবে না, অনেকটাই আমি মিস করে ফেলবো, সেটা হলো সেলফ প্রফেশনের রেকগনিশনের চিন্তা করছেন অনেকে, কি করবেন এখন, কি অ্যাপ্লাই করবেন? না, আমি এখন অ্যাপ্লাই করতে বারণ করব। আমি বলে দেব যে কখন অ্যাওয়ার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, সেই সময়টাকে ফলো করবেন। জীবনে একটা কথা মাথায় রাখবেন, জীবনে সব সমস্যার সমাধান হয় আর সব প্রশ্নের সব থেকে বড় উত্তর হলো সময়। তো এই বিষয়টাকে একটু স্মরণ রাখুন, সময় মেনটেন করে কাজ করুন, একটু বেটার হবে। আরেকটা কথা আপনাদের আমার বলতে কোনো দ্বিধা নেই, সেটি হলো যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের কিন্তু জায়গাটা ভালো হবে। ব্যবসায়ীদের মোটামুটি পাঁচই ফেব্রুয়ারি থেকে যে টাইমিংটা চলবে সেটা ভালো। যোগাযোগ বৃদ্ধি, অর্থনৈতিক এনহ্যান্সমেন্ট, এই ধরনের যে বিষয়বস্তুগুলো আছে সেটা কিন্তু আপনারা পেতে চলেছেন, সেটা আপনারা পাবেন। এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত আমার নেই। তবে সন্দেহ আছে চাকুরিজীবীদের নিয়ে। দেখুন, হঠাৎ করে একটা প্রমোশন আটকে যেতে পারে, হঠাৎ করে একটু ডিস্টার্বিং জায়গা আসতে পারে প্রফেশনাল লাইফ, আমরা কাটিয়ে উঠবো। আমি দু হাজার চব্বিশের রাশিফল আলোচনা করেছি, কিন্তু একটা বিষয় আপনি খেয়াল করেছেন, নিশ্চিতভাবেই খেয়াল করেছেন, আমি কিন্তু টাইম স্প্যান বলেছি যে এই সময় থেকে এই সময় ভালো, নিশ্চিতভাবে খেয়াল করেছেন। আমি কিন্তু সারা বছর ধরে বলিনি, প্র্যাকটিক্যাল নয় সেটা আমি বলি না, যেটা প্র্যাকটিক্যাল, যেটা বাস্তবসম্মত, যেটা বাস্তব হতে পারে সেটা নিয়ে আমি চর্চা করি। যদি আপনার মনে হয় আপনি আরেকবার দেখুন ভিডিওটা, দেখবেন আমি ঠিক টাইম স্প্যান মেনটেন করেছি যে এই সময় থেকে এই সময়, এপ্রিল থেকে কারোর ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে জানুয়ারি থেকে এপ্রিল, কারোর ক্ষেত্রে এপ্রিল থেকে অক্টোবর, একটা টাইম স্প্যান আছে। সেই টাইম স্প্যানের বাইরে গিয়ে তো আমরা প্রেডিকশন রাখতে পারি না। তো বৃষ রাশির ক্ষেত্রে আমার মনে হয় এই সমস্ত ক্ষেত্রগুলিকে কেন্দ্র করে ধনাত্মকতা, ধনাত্মকতার বহিঃপ্রকাশ, এই জায়গাগুলো কিন্তু আসতে চলেছে।
এই জায়গাগুলো কিন্তু আসবে। আচ্ছা, এবার আমরা চলে আসি সার্ভিসের ক্ষেত্রে। সার্ভিসের আমি যেটা বলছিলাম, কিছু জটিলতা, কিছু সমস্যা, অথরিটির সাথে ঝামেলা, একটু চেঞ্জ করার মেন্টালিটি তৈরি হওয়া, এই ধরনের বিষয়গুলো নিয়ে অনেক কন্ট্রাডিকশন হবে। থেমে যান, এই মুহূর্তেই না, একটু টাইম দিন। আমরা ভাববো, আমরা এপ্রিল অনওয়ার্ডস ভাববো এই বিষয়টা নিয়ে কতটা পজিটিভ আউটকাম পাওয়া যেতে পারে। আর একটা কথা আপনাদের আমি বলে রাখি, এমনিতে শত্রু তো প্রচুর, বৃষরাশি শত্রু তৈরিও করে ফেলেন, মাঝে মাঝে এমন কিছু কথা কৃত্তিকা বলে ফেলেন বৃষর, মানে ভাবা যাবে না, মানুষ একদম মনে আঘাত পেয়ে যায়। কথাটাকে আমি বারবার বলি নিয়ন্ত্রণ করুন। কথায় বলে গাছের শত্রু লতা আর মানুষের শত্রু কথা। তো এই বিষয়টাকে একটু নিয়ন্ত্রণ করা শিখতে হবে, যেটা বৃষরাশির ক্ষেত্রে খুব দরকার। এবং এই যে ইগো, এই যে জেদ, এই যে গোয়াট্টমি, এটা কিছু কিছু মানুষের জন্য ছেড়ে দিন। কিছু কিছু মানুষ যা বলবে সেটা মেনে নিন, সেটা আপনার গুরুজন, বিশেষ করে মা কিংবা বাবা, আপনার সহধর্মিণী বা আপনার সঙ্গী, এই এদের ক্ষেত্রে একটু মেনটেন করুন, নিয়ন্ত্রণ করুন, তাদের কথাগুলো শুনুন, এটা আপনার জন্য ভালো, আপনার জন্য লাভদায়ক হতে পারে। তবে প্রবাসে যারা রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো। প্রবাসীদের কিছু ফাইন গিয়েছে এর আগে, অনেকে ভিসা রিলেটেড হঠাৎ করে প্রবলেমে পড়েছেন, মনেই ছিল না যে রিনিউ করার টাইম চলে এসেছে। তো এই সমস্ত বিষয় নিয়ে একটা জটিলতা, বা কোনো একটা ইন্স্যুরেন্সের প্রিমিয়াম দিতে ভুলে গেছেন, তো এই যে জটিলতাগুলো রয়েছে আমি মনে করি সেগুলোকে নিয়ন্ত্রণ করে আমরা এগিয়ে যেতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই নো ডাউট আপনার রাশি যদি হয়ে থাকে বৃষ। এবং বৃষর ক্ষেত্রে আমি আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই বিজ্ঞান বিষয় নিয়ে অনেক দূর এগিয়েছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার জায়গা কিন্তু থাকছে। ফরেনে চাকরি করেন, প্রফেশনালভাবে রয়েছেন, সেখানে আপনি প্রফেসর, হয়তো বিজ্ঞান শাখার কিংবা ইঞ্জিনিয়ারিং ম্যাটারের সাথে যুক্ত, এদের ক্ষেত্রে ধনাত্মকতা আছে। রিসার্চমূলক বিষয় যেহেতু ধনাত্মকতা বাড়বে, সুতরাং যারা এডুকেশনাল ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। মেডিকেল ফিল্ড মধ্যম প্রকৃতির যাবে, খুব পজিটিভ রেসপন্স আমরা পাবো যারা যুক্ত রয়েছেন আইটিতে। তবে আইটিতে ইনিশিয়াল জায়গাটা ভালো নয়। অ্যান্ড আমি কিন্তু IT যারা প্রফেশনাল রয়েছেন আপনারা অনেক জ্ঞানী, আপনাদের একটাই অনুরোধ করব, এই সময় জব চেঞ্জের ক্ষেত্রে খুব সতর্ক হন। অন্ততপক্ষে আমি প্রপারলি বলে দেব কখন চেঞ্জ করবেন, তার আগে চেঞ্জ করবেন না, সেটা আপনার জন্য কিন্তু ডিস্টার্বিং হতে পারে। দেখুন, তিনটি নক্ষত্রের মধ্যে রোহিণী প্রেম নিয়ে একটু পজিটিভ ফিল করতে পারেন, নিজের একাকিত্বটা একটু দূর করার টেন্ডেন্সি থাকছে রোহিণীর। রোহিণীর অর্থনৈতিক জায়গাটাও কিছুটা পজিটিভ হবে পয়লা তারিখের পর থেকে, মানে পয়লা ফেব্রুয়ারির পর থেকে। আর কৃত্তিকার শত্রু সংখ্যা বাড়বে, কিছুটা নিয়ন্ত্রণ করতে পারবেন, মা বগলার নাম করবেন কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা রোজ করবেন। এবং নক্ষত্র এদিকে চলে আসলো মৃগশিরা, রাগটাকে কন্ট্রোল করতে হবে। কিছুদিন আগে বাড়িতে মাঙ্গলিক কর্মকাণ্ড হয়েছে, আপাতত নতুন কিছু হওয়ার টেন্ডেন্সিও আছে। ব্যবসা যারা শুরু করতে চাইছেন ইনভেস্টটাকে কম রাখুন। আমি তিনটে সাজেশন দেবো আপনাদেরকে। এটা এখানে আমি নক্ষত্র নিয়ে ডিটেলস আলোচনা করলাম না, যেটা আমি চেষ্টা করছি দেখি নক্ষত্র ভিত্তিক একটা দু হাজার চব্বিশের আলোচনা খুব তাড়াতাড়ি আনতে পারি কিনা। আরেকটা কথা আপনাদের বলে দিই, তিনটে জিনিস ফলো করুন। প্রত্যহ হনুমান চালিসাটা পাঠ করুন রেগুলার বেসিসে, শুধুমাত্র মঙ্গলবার না, প্রত্যেক দিন করুন। দ্বিতীয় যে বিষয়টা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন সেটা হচ্ছে দুর্গা নাম নেওয়া প্রতিদিন। আপনি চেষ্টা করুন যতগুলো নাম নিতে পারেন সেটা ভালো। এবং শ্রী বিষ্ণু সহস্র নাম এটা কিন্তু প্রতিদিন ফলো করুন, আপনাদের জন্য শুভকারক হবে। আজকের অনুষ্ঠান এখানেই আমি শেষ করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আর শ্রী গণেশ আছেন, কৃপা করবেন। জয় শ্রী গণেশ।